ভূগোলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র পর্ষদ যেটি ফাঁস করেছে, তাই তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রটি প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তর সমেত দেখে নাও। তোমরা উপরে দেখতে পাচ্ছ সেম তোমাদের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে সেরকম একটা পর্ষদ তোমাদের প্রশ্নপত্র দিয়ে দিয়েছে অলরেডি। তোমরা যারা এখনও দেখোনি সমস্ত ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছ জিওগ্রাফি লেখা আছে, টাইম লেখা আছে, ফুল মার্কস কত সেটাও লেখা আছে, আর তোমাদের যে কিছু রুলস থাকবে, কীভাবে পরীক্ষা দেবে, খাতার পরিচ্ছন্নতা নিয়ে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য লেখা থাকবে ওপরে। তারপরে তোমাদের মূল প্রশ্নপত্র থাকবে, সেম এরকম প্রশ্নপত্রই কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে। তাই তোমরা মোটে অবহেলা না করে প্রশ্নপত্রটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে তোমাদের কি বলছে, বিভাগ ক থেকে একের দাগ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে হবে, বিকল্প থেকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। এখানে চোদ্দোটি এমসিকিউ থাকবে, চোদ্দোটির উত্তর করতে হবে। এখানে একের দাগ কী বলছে, যে প্রক্রিয়ায় অসমতল বন্ধুর ভূমির অপসারিত হয়ে সমতল বা প্রায় সমতলে পরিণত হলে তাকে কী বলে? এটা হবে উত্তর অবরোহণ। দুয়ের দাগ মরুভূমিতে বায়ু দ্বারা বালুকণা উত্থিত এবং অপসারিত হয় যে প্রক্রিয়ার সাহায্যে তা হলো উত্তর ক অপসারণ। তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তোমাদের যে প্রশ্নপত্রটি আমি আলোচনা করছি এরকম ধরনের সেম হুবহু প্রশ্নপত্র তোমাদের কিন্তু আসবে। হুবহু মানে এই প্রশ্নপত্রটি আসবে এরকম না, কিন্তু এরকম ধরনের প্রশ্নপত্র দাগ নম্বর যেরকমভাবে আছে একদম প্রশ্ন প্যাটার্ন তোমরা হুবহু কিন্তু এরকম পেয়ে যাবে। তাই তোমরা সমস্ত প্রশ্নপত্রটি ভালো করে দেখো এটা কীরকম ধরনের এসছে। তিনের দাগ সমুদ্রপৃষ্ঠের বায়ুর গড় চাপ হলো, এখানে উত্তর হবে খ একশো এক হাজার তেরো দশমিক দুই মিলিবার, টু ফাইভ মিলিবার হয়, এখানে যেহেতু ফাইভ নেই তাহলে টুটা করতে হবে। তারপরে চারের দাগ নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত ঘটে, উত্তর ঘ সারা বছর ব্যাপী। পাঁচের দাগ এল নিনোর প্রভাব দেখা যায়, উত্তর গ প্রশান্ত মহাসাগরে। আর ছয়ের দাগ কোনো স্থানের মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য হলো উত্তর খ বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। আর সাতের দাগ নিম্নলিখিতগুলির মধ্যে বিষাক্ত বর্জ্য হলো উত্তর ক পারদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকো। আটের দাগ কী বলছে, বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের মোট সংখ্যা হলো উত্তর গ আঠাশটি। আর নয়ের দাগ ভারতের সর্বোচ্চ মালভূমি হলো উত্তর ঘ লাদাখ মালভূমি। আর দশের দাগ গঙ্গা নদীর সাথে যমুনা নদীর সঙ্গম নিম্নলিখিত স্থানে অবস্থিত, এখানে উত্তর হবে খ এলাহাবাদে কিন্তু অবস্থিত।
তারপরে আসবো এগারোর দাগ, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত সংঘটিত হয় যে অঞ্চলে, তা হলো উত্তর ক হবে জম্মু কাশ্মীর অঞ্চলে। আর বারোর দাগ, ভারতের কফি উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্যটি হলো উত্তর গ কর্ণাটক। আর তেরোর দাগ, ভারতের বেসরকারি উদ্যোগে বৃহত্তম লৌহ ইস্পাত কারখানাটি হলো উত্তর, এখানে উত্তর হবে ঘ Tata iron and steel company বা প্লান্ট। তারপরে তোমরা দেখতে পাচ্ছ চোদ্দোর দাগ seventy four M by seven মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হলো, এখানে উত্তর হবে খ one is to fifty thousand. তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, তারপরে তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি কেমন আসছে বুঝতে পারছো, এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসবে। তারপরে বিভাগ খ থেকে এখানে দুইয়ের এক তোমাদের বাক্যগুলির মধ্য থেকে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। তোমরা ভালো করে দেখে নাও যে কীরকমভাবে প্রশ্ন তোমাদের আসছে। এখানে ছটি থাকবে তোমাদের শুদ্ধ অশুদ্ধ ছটি কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে, সাতটি থাকবে। এখানে একের দাগ কী বলছে, মেরু অঞ্চলের হিমরেখার উচ্চতা শূন্য মিটার, এটা শুদ্ধ। দুইয়ের দাগ আন্টার্কটিকা অঞ্চলে ওজোন গহ্বর দেখা দেয়, এটা অশুদ্ধ। তিনের দাগ চিনুক ফ্রান্সের মধ্য দিয়ে প্রবাহিত একটি উষ্ণ বায়ু, এটাও শুদ্ধ। চারের দাগ সূর্যচন্দ্র যখন পৃথিবীর সাথে এক সমকোণে থাকে তখন সিজিগি হয়, এটা কিন্তু অশুদ্ধ হবে। আর পাঁচের দাগ দূষিত বাতাসকে স্ক্রাবারের সাহায্যে পরিশ্রুত করা, এটা শুদ্ধ। ছয়ের দাগ ভারতে বৃষ্টির জল সংরক্ষণের অগ্রণী রাজ্য হলো কেরালা, এটা অশুদ্ধ। আর সাতের দাগ আছে উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটারের ব্যবহার আবশ্যিক, এটাও কিন্তু শুদ্ধ। সেম এরকম ধরনের প্রশ্ন প্যাটার্ন কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা আসবে, আর কিছুদিন পরেই কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। তাই তোমরা এখন থেকে বা তোমরা এরকম ধরনের সেট একাধিক প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না। আরও নতুন নতুন সেট কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই তোমরা আমার চ্যানেল প্লেলিস্টে যাও আর সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে থাকো। পরবর্তীতে আরও একাধিক ভিডিও পাবে, আর সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তারপরে দুইয়ের দুই এখানে ছটি শূন্যস্থান তোমাদের কিন্তু লিখতে হবে, এখানে সাতটি শূন্যস্থান থাকবে। সেম একই রকমভাবে তোমাদের কিন্তু ছটি শূন্যস্থানে অ্যান্সার করতে হবে, এক নম্বরের ছয়। তারপরে দুইয়ের তিনের দাগ একটি বা দুটি বাক্যে উত্তর দিতে হবে, যে কোনো ছটি, এখানেও কিন্তু তোমাদের সাতটি থাকবে, ছটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে একের দাগ কী বলছে, মরুভূমিতে যে শুষ্ক নদী উপত্যকা দেখা যায় তার নাম লেখো, এটার উত্তর হবে ওয়াদি। আর দুইয়ের দাগ সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উল্লেখ করো, এখানে উত্তর হবে একশো পার্সেন্ট। আর তিনের দাগ আছে কি বলছে, একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম হলো গ্র্যান্ড ব্যাংক। আর চারের দাগ একটি জৈব ভঙ্গুর বজ্রের উদাহরণ দেওয়া, উত্তর হলো কাগজ, কাঠ যেগুলো মাসি মাটির সাথে মিশে যায়, পাতা, পচা পাতা।
আর পাঁচের দাগ আছে গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে কী বলে? উত্তর হলো খাদার বলে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে কিন্তু তারাও এটা পেয়ে অনেক বেশি উপকৃত হবে। তারপরে কি বলছে ছয়ের দাগ, ভারতের কোন রাজ্য চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? এটা তোমরা সবাই জানো, এটা কিন্তু আসাম। আর সাতের দাগ আছে দু হাজার এগারো খ্রিস্টাব্দে জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? উত্তর চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট বা শতাংশ। আর তারপরে আছে আটের দাগ, ভারতের কোন সংস্থা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে? এটা হবে S O I, survey of India. তারপরে কিন্তু তোমাদের থাকবে দুয়ের চার থেকে বাম দিকের সঙ্গে ডান দিকেগুলির মেলাতে হবে। এখানেও চারটে তোমাদের উত্তর করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ বাম দিকের সাথে ডান দিকের মেলানো আছে। একের দাগ কী বলছে? কালবৈশাখী, এটা পশ্চিমবঙ্গে হয়। আর আরাবল্লী, এটা রাজস্থানে। সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। আর ইক্ষু গবেষণা কেন্দ্র, এটা কিন্তু লখনৌ। তারপরে তোমাদের তিনের দাগ, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। বিকল্প প্রশ্নগুলো কিন্তু লক্ষণীয়, এখানে দু নম্বরে ছটি প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা প্রশ্নগুলো দেখে নাও। এরকম ধরনের প্রশ্ন প্যাটার্ন কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় থাকছে, তাই তোমরা মোটে অবহেলা করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপরে থাকছে চারের দাগ, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দিতে হবে। বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়, এখানে তোমাদের তিন নম্বরে চারটি প্রশ্নের উত্তর করতে হবে, তিনে চারি বারো। আর এখানে যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তাই তোমরা মোটে অবহেলা করে ভিডিওগুলো ভালো করে দেখো। আর এই প্রশ্নগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো। এর আগেও যে সেটগুলো দেওয়া আছে তোমরা আমার চ্যানেল প্লেলিস্টে যাও, তোমাদের সাজেশান দেওয়া আছে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নাও। তারপরে সর্বশেষ থাকবে তোমাদের পাঁচ নম্বরের কিছু প্রশ্ন থাকবে। পাঁচ নম্বরে দুটো দুটো করে তোমাদের মোট চারটে অ্যান্সার করতে হবে। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন। তারপরে শেষে তোমাদের কিন্তু বিভাগ চ থেকে দশটি ম্যাপ পয়েন্টিং থাকবে। তোমরা ম্যাপ পয়েন্টিংগুলো ভালো করে দেখবে। প্রত্যেকটা অধ্যায় থেকে যে ম্যাপ পয়েন্টিং, ভারতের যে ম্যাপ পয়েন্টিং তোমাদের আছে সেগুলো ভারতে তোমরা নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ বা পার্বত্য অঞ্চল, হ্রদগুলো, বিভিন্ন ধরনের স্থানগুলো তোমরা ভালো করে দেখে রাখবে। এখান থেকেই কিন্তু তোমাদের দশটা ম্যাপ পয়েন্টিং কিন্তু তোমাদের করতে হবে।